আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটি ভিডিও বানাইতেছি, জানি আমার ভিডিও অতটা কেউ দেখে না, তারপরেও আমি আমার কাজ চালিয়ে যাব। অনেকে আছে সুন্দর পাঞ্জাবি পরে, ঘোমটা দিয়ে বোরকা পরে, সরি, ঘোমটা দিয়ে রুমাল পরে, সালাম দিলে এমন ভাবসাব দেখায়, তার মতো বুজুর্গ দুনিয়াতে নাই। কিন্তু সে কি জানে না যে সালাম দিলে সালামের উত্তর দেওয়া ওয়াজিব? আমি তো তার জন্য দোয়া করছি না, এরকম তো না যে তাকে সালাম দেওয়া মানে লাখ লাখ টাকা চাওয়া। সে মনে করে কি যে আমি নামাজ পড়ি, আমি অনেক দান করি। আমি মনে করি আপনার দান করতেছেন, সে দান নাও কবুল হতে পারে, দানে রিয়া তাকাব্বুরি আছে, নামাজের মধ্যেও লোক দেখানো আছে। কিন্তু সালাম এমন একটা জিনিস যেটা কোনো, বরঞ্চ সালামে মানুষের অহংকার দূর হয়, মানুষের সাথে মানুষের বন্ধন তৈরি হয়। আর মুসলমানদের ঐতিহ্য এটা, সালাম মানে কুশল বিনিময়। তো আপনি যেটা করলে আমি মনে করি যে আপনার দান এবং নামাজের চাইতেও বেশি, কারণ ওই দুটি কবুলের মালিক আল্লাহ। কারণ আপনি নামাজ পড়তেছেন, সিজদা দিতেছেন, অনেক সময় তো এরকমও হয় নামাজ পড়তেছেন কিন্তু আপনার অন্তর মসজিদে দেহ আছে, অন্তরটা অন্য জায়গায়, খালি ধুক্কু বুক্কু নামাজে উঠলেন আর বসলেন, রুকু সিজদা করলেন। অনেক সময় দেখা যাবে এই নামাজ আপনার কবুলই হয় নাই, 70 বছর নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়েছে, এটা নামাজ আপনার কবুল হয়েছে কিনা আল্লাহ জানে। কিন্তু বাহ্যিকভাবে অনেক সময় দেখা যায় নামাজ আপনার আমার মতে কবুল হয় না অনেকের, তারপরেও তো বলা যাবে না যে নামাজ তার কবুল হয় নাই, পড়েন না। বাকি আমি মনে করি এইসবের চাইতেও গুরুত্ব সালামটা। কেন ভাই আপনি সালাম দিচ্ছেন না, আবার আপনি যখন সালাম দিতেছে আপনি সালামের উত্তরটা দিতেছেন না, এত অহংকার কিসের রে ভাই? সারা জীবন দুনিয়া থাকা যাবে না। আপনাকে সালাম দিলাম মানে কি আপনার কাছে কিছু চাই নাই রে ভাই, আপনাকে ভালোবেসে মহাব্বত করে সম্মান জানিয়ে আপনাকে সালাম দিছি। <clears throat> সালামের কত গুরুত্ব, সাহাবায়ে কেরাম যখন শুনছেন যে একটা সালাম দিলে 90 নেকি, সাথে সাথে তারা যতবার নবীর সামনে আসছে, একজন সাহাবী আরেকজন সাহাবীর সামনে যতবার গেছে ততবার সালাম দিয়েছে, ততবার সালাম দিয়েছে। এরকম হয়েছে গাছের আড়াল থেকে আবার ঘোল্লা দিয়ে এসে সালাম দিয়েছে, ঘোড়া গেছে একবার সালাম দিছে, আবার ঢুকছে একবার সালাম দিছে। হ্যাঁ, তো আমরা কি করি? স্ত্রীকে স্বামী সালাম দেয় না, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, পিতা সন্তানকে দেয় না, সন্তান সালাম দেয়, বাবাকে সন্তানকে সালাম দেয় না। হ্যাঁ, মাদ্রাসা থেকে বলে দেওয়া হয়, স্কুল থেকে বলে দেওয়া হয়, শিষ্টাচার শিক্ষানো দেওয়া হয়, কিন্তু আমলে এদের মধ্যে কোনো আমাদের কি নাই, অগ্রগতি নেই। কারণ একটাই, সেটা আমাদের কি দিমাগে একটাই যে মৃত্যু, হ্যাঁ, 100 বছর না হলে আমি মরবো না। হ্যাঁ, না ভাই, সব বয়সের মানুষই মারা যায়, সব বয়সের মানুষই অসুস্থ হয়। তাই আসুন, অহংকার তাকাব্বুরিকে মাটির নিচে দিয়ে, নিজেকে মাটির সাথে মিশিয়ে দিয়ে মানুষের সাথে চলি, মানুষের সাথে চলাফেরা করি, মানুষের সাথে মিশি, সালাম দিই, কুশল বিনিময় করি, মানুষকে একটা চা খাওয়াই। এতে কি হয়? মহাব্বত বাড়ে। আর আল্লাহ বলেছেন, একে একজনকে খাওয়ালে কমে না। আপনি একজনকে সালাম দিবেন, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে আপনার প্রতি আরও আপনার তাকাব্বুরকে, অহংকারকে মিটিয়ে দিয়ে আল্লাহ আপনাকে বড় করবে, বড় করবে। আর আপনি যতই তাকাব্বুরি করবেন, সালাম নেবেন না, সালাম দিবেন না, তাহলে এটাকে আল্লাহ পছন্দ করেন না। অনেকে আছে, আমি তো নিজের, আমি বাড়িওয়ালা, আমাকে সালাম দেবে, আমি কেন সালাম দেবো? এরকম না ভাই। বাইরেতে আপনাকে সালাম দিবে, আপনি সেই আশায় বসে থাকেন। দারোয়ান আপনাকে সালাম দিবে, আপনি তাকাব্বুরি নিয়ে বসে থাকেন। কেন ভাই? আপনি দারোয়ানকে সালাম দেন, দারোয়ান আপনাকে দোয়া দিবে, "আহ, বাড়িওয়ালা আমাকে সালাম দিছে, কত বাড়িওয়ালা, কত ভালো, কত অহংকার মুক্ত।" আর আপনি ভাব দেখান, এই সালাম দে, সালাম দে, শয়তান, সব বেয়াদব করতে গিয়ে। এইসব বলা যায় না ভাই। নিজে আগে সালাম দেন, দেখবেন আপনাকে মানুষ সালাম দিবে, সম্মান করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।